দুনিয়ার লোভ দুনিয়ার লোভ আখেরাত থেকে ভুলে যাওয়া এটা তোমাদেরকে দুনিয়া ব্যস্ত করে দিল আখেরাত ভুলে দিল একদিন তোমরা কবরস্থানে পৌঁছে জানতে পারবা তোমাদের এই নাফর মানির পরিণতি কি আবার হাসরের ময়দানে জানতে পারবা আমার ভাই এজন্য কবরের আজাব বড় বেশি ভয়ানক বড় বেশি ভয়ানক আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলেন তিনটা প্রশ্নের জবাব যে কবরে দিতে পারবে না নবীজি বলেন আল্লাহ তালার পক্ষ থেকে বলা হবে আফরিসু হুমিনার নাত ওয়ালবাসু হুমিনার নাত লাহু বাবান ইলার নার এই ফেরেশতারা তারা কবরে জাহান নামের বিছানা বিছিয়ে দাও জাহান নামের পোশাক পরিয়ে দাও জাহান বরাবর দরজা খুলে দাও এই হলো এক ফেরেশতারা এটা করবে দুই নাম্বার আল্লাহ নবী সাল্লা সাল্লাম বলেন কাবুরুহু দুই নাম্বারে প্রিয় বন্ধু আমার আল্লাহ রসুর বলছে কবর তারে একটা চাপ দিবে কবরের মাটি সংকীর্ণ হয়ে যাবে ডান পাশের মাটি বাম দিকে বাম দিকের মাটি ডান দিকে এভাবে চলবে আল্লাহ রসুল খোদার কসম বাফ আমি যদি সামনে যাইতে পারতাম তাহলে বলতাম তোমার কাছে আল্লাহ নবী সাল্লা সাল্লাম বলছে উম্মত কবর এত জোরে চাপ দিবে না ফুরমানকে ডান পাশের হাড হাজরের পাজরের এই হাড্ডি এগুলা ভাইঙ্গা বাম দিকে ঢুকে যাবে বাম দিকের গুলো ডান দিকে ঢুকবে কিভাবে নবীজি বলছে হাত্তা তখতালিফা আদলা ওহু আমাদের উস্তাদ আমগরে মাদ্রাসায় পড়াইবার সময় বুঝাইছিলেন যে নবী বলছেন এইভাবে দুই আঙ্গুল এগুলো যেমন একটা আরেকটার মধ্যে ঢুকে যায় আল্লাহর কসম পাজরের হাড্ডি এ পাশের গুলো পাশে এইভাবে ঢুকে যায় প্রিয় বন্ধু আমার ভাবতে শিখ তিন নাম্বার রসুল্লাহ সাল্লাম বলেন একজন ফেরেশতা আসবে তার কবরে ফেরেশতা দুই গুণের অধিকারী একজন ফেরেশতা আসবে নাফরমানের কবরে গুণটা কি অহুয়া আমা আসাম্মু সে অন্ধ বধির ওই ফেরেশতা কানেও দেখে না চোখেও শোনে না এই ফেরেশতা ইসা ইউ দোরাবুল আহু মিন হাদি দিন লোহার একটা হাতুড়ি গুর্য দিয়ে তারে একটা আঘাত করবে দর বাতন বাইনা উজু হি দুই কান বরাবর ফাইয়া সি হাতান নাফরমান একটা চিৎকার মারবে মানুষ এবং জিন ব্যতীত আল্লাহর সমস্ত সৃষ্টি নাফরমানের চিৎকারটা শুনতে এভাবে কেয়ামত পর্যন্ত এভাবে ইসরাফিলের ফু পর্যন্ত বন্ধু আমার রসুল্লাহ সাল্লাহ আলহ্লামের জামানায় যারা কবরে তারা আজ কত বছর দেড় হাজার বছর ইব্রাহিম আলাই সাল্লামের জামানায় যারা কবরে গেছে তারা কবরের জীবনে পড়ে আছে আজ কত বছর ভেবে দেখো ভাইয়া নূ আলাই সাল্লামের জামানায় যারা কবরে গেছে তারা কবরের আজাব ভোগ করতেছে আজ কত বছর সর্বশেষ যেই ব্যক্তি কবরে যাবে ওলামায় কেরাম কেরাম কেউ কেউ বলে ساكوهويتو قبري و بككو اتوهوبي شربو الشش عذاب هوي تارا تعلمون كَوْتَهُ لُ سوف تعلمون ابرشش كلا لو تعلمون علم اليقين আল্লাহ তালা বড় গুরুত্বপূর্ণ বলছে বান্দা শোনো এ কথা শেষ করে দিচ্ছে আর একটু পাঁচটা মিনিট আল্লাহ তালা বলে বান্দা আজকে কোরআনের মাধ্যমে আমার রসুলের হাদিসের মাধ্যমে ওলামায় কেরামের এই নসিহতের মাধ্যমে যদি আখেরাত কবর হাসর মিজান ফুলসেরাতের ব্যাপারে তোমার ইয়াকিন হয়ে যেত বিশ্বাস হইত তাহলে ভালো হইতো লাউ তা আহাবান্দা যদি আজকে তুমি নিশ্চিত বিশ্বাস করতা কত না ভালো হতো কি ভালো হইতো তাইলে এখন তো তুমি নামাজ পড়তে পারতা হালাল খাইতে পারতা হারাম থেকে বাঁচতে পারতা কিন্তু যদি পারতা না দাও গুরুত্ব না দাও তো মনে রেখো লাতারাভুন্নাল জাহিম অল্প সময় পরে একদিন হাসরের ময়দানে তুমি তোমার নিজ চোখে জাহান্নামকে দেখবা কি দেখবা বলেন না সু্মা লাতার ভুন্নাহা, আইনালীিয়া কিন সেদিন দুই চোখে দেখে। নিশ্চিত হবা যে জাহান নাম কতটা ভয়ানক আর মনে পড়বে দুনিয়ার জিন্দিগির কথা। অজি আই আওমা ইদিনবি জাহান বলে হাসরের ময়দানে জাহান নামকে ফেস তারা টেনে আনবে। আর মানুষগুলো তাকাইয়া জাহান নামের আজাবে এক নজর দেখেই। ইওমা ইদিং এটা দা্কারুণ পুরা জীবনের কথাটা তার মনে পড়বে। ওয়ানালহু মনে পড়ে সেদিন আল্লাহ বলে এই বান্দা মনে পড়ে কি লাভ বুঝবা তো নিশ্চিত আজ বুঝলে ভালো হইতো কিন্তু সেদিন হাশরের ময়দানে নামকে দেখে তুমি আইনুল ইয়াকিন সুম্মা লা তারাউন্নাহা আইনাল ইয়াকিন তোমার চোখে দেখা জ্ঞান হইতো আপনাদেরকে বুঝাই এই যে এটা যে গ্লাস আপনারা সবাই দেখতেছেন কথা বলেন না কেন এই যে এই যে গ্লাসটা আপনারা দেখতেছেন কি দেখতেছেন সবাই নিশ্চিত কেমনে এত নিশ্চিত হলেন এই যে চোখে দেখতেছি গ্লাস কথা বুঝেন তাহলে এটা কি নিশ্চিত আইন এই যে চোখে দেখা নিশ্চিত তাহলে আমি এটার এক কুঠিবার গ্লাস করলেও তো হইতো না এটা কি টিস্যু বক্স তো আল্লাহ তালা বলে বান্দা জাহান্নাম নাম তো চোখে দেখবা সেদিন তোমার নিশ্চিত জ্ঞান হবে যে এটাই নাম এটাই আমার আজাবের ঘর এটাই আমার সামনের গন্তব্য কিন্তু সেদিন তো লাভ হবে না সেদিন তো লাভ হবেন কিশোর ছেলে আমার যুবক বন্ধু আমার প্রিয় ভাই আমার নষ্ট হইও না চরিত্রহীন হইও না দুশ্চরিত্র হইও না বলে অসৎ বন্ধুর পাল্লায় যাইও না নারীর আসক্ত হইও না মোবাইলের আড্ডা জুয়ার আড্ডায় যাইও না বন্ধু জীবনটা খুব কষ্ট হবে এখনো আগামীতে সর্বশেষ কথা হলো আল্লাহ তাআলা বলেন অতপর হাসরের ময়দানে নিয়ে বান্দা মনে রেখো আমার দেওয়া দুনিয়াতে আমি আল্লাহ বিন্দু বিসর্গ যত নিয়ামত দিয়েছি আমার দেওয়া এই আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র আলো বাতাস রোদ বৃষ্টি হাসি কান্না ফল ফুল ফসল ক্ষেত পানি সাগর নদী স্ত্রী সন্তান চোখ নাক কান হাত পাও নিঃশ্বাস আমি আল্লাহ তালা যা দিয়েছি এক বিন্দু এক বিন্দু প্রতিটি বিন্দু বিসর্গ আমার নিয়ামত আমি আল্লাহ জিজ্ঞেস করব শকুর আদায় করছো কদ্দুর নাফরমানি করেছো কদ্দুর